দোয়া করব। আমার পাশে গনির পিতা, দুঃখী পিতা মজিদ ভাই আছেন, আমাদের মুরব্বী। আমার ডাইনে মরহুম গনির, শহীদ গনির সন্তান আলামিনী আছেন, তার স্ত্রী আছেন, বিধবা স্ত্রী আছেন, তার একটা শিশু সন্তান আছে, মেয়ে আছেন। আমরা যাব। ইতিমধ্যে রাজবাড়ী সদর উপজেলার ইউনো সাহেব আমাদের আপু গনির ওয়াইফকে সান্ত্বনা দেওয়ার জন্য, তার এই দুর্দিনে তাকে একটু পাশে দাঁড়ানোর জন্য ইতিমধ্যে সে আমাদের গনির যে স্ত্রী তার কাছে গিয়েছেন। আমরা মিলাদ শেষে ওখানে যাব। আমি আসলে মিলাদের দিন তো বক্তব্য বাড়াবো না। আমরা বারবার গত বছর এই দিনে আমরা এখানে একটা বিশাল মিলাদ পড়ে 4-5 হাজার লোক দিয়ে কিন্তু আমরা একটা কুরখানি করেছিলাম। এই দিনের হয়তো দু একদিন পর হবে। আজকে তার প্রথম মৃত্যুবার্ষিকী। গনি, হাজারো গনি রক্ত দিয়ে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে হাত থেকে দেশকে মুক্ত করেছেন। জুলুম অত্যাচারকারী যত শক্তিশালী হোক সে যে টিকতে পারে না, তার প্রমাণ হলো আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার। আমাদের উপরে বিএনপি এবং জিয়া পরিবার, বিএনপি এবং সমমনা দলের উপরে বিগত 15 বছর যে অত্যাচার, নির্যাতন, খুন গুম করছেন, বিশেষ করে প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় যে দলীকরণ করেছিলেন, সেটা কিন্তু রক্ষা পারেনি। আপনারা দেখেছেন যে 5ই আগস্ট তার রান্না হয়েছিল দুপুরে, সে খেতে পারে নাই, তার হেলিকপ্টার করে পার্শ্ববর্তী দেশে চলে যেতে হয়েছে। এটা প্রমাণ করে কোনো অত্যাচারী, কোনো নির্যাতনকারী, বিশেষ করে ভোট হরণকারী, মানুষের মৌলিক অধিকার হরণকারী জোর জুলুম করে বেশি দিন টিকতে থাকতে পারে না। এই জায়গা থেকে আমরা শিক্ষা নেব। জুলাই এবং আগস্টের এই বিপ্লবে আমাদের সেই ছাত্র নেতারা যারা মৃত্যুবরণ করেছেন, যারা আহত হয়েছেন, এখনো পঙ্গুত্ব বরণ করছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, এবং যারা সমর্থন দিয়েছে, বিশেষ করে আমাদের দল জাতীয়তাবাদী দল বিগত 17 বছর এই আন্দোলনের একটা ক্ষেত্র তৈরি করে দিয়েছিল। এই অভ্যুত্থানে যেসব ছাত্র নেতারা ভূমিকা রেখেছেন, আমি রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ওপরে যেন ভালো থাকেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করে তাদেরকে। যারা আহত হয়েছেন তাদের জন্য দোয়া করছি, তারা যেন সুস্থ হয়ে ওঠেন।
এবং যারা বিভিন্নভাবে এই আন্দোলনকে সহযোগিতা করছেন, সমর্থন করেছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে আমাদের এই শহীদ গণির স্মৃতিকে অম্লান রাখার জন্য আমরা কিন্তু বলেছিলাম যে হত্যার বিচার করতে হবে, সুষ্ঠু বিচার করতে হবে। শেখ হাসিনা সহ যারা নির্দেশদাতা ছিল, তৎকালীন যে আমাদের আইনমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদেরকে সুষ্ঠু বিচার করতে হবে এবং শাস্তি দিতে হবে। একইভাবে আমাদের এই গণির পরিবারের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক, আমি বলেছি বারবার যে বাংলাদেশের সবচেয়ে আকাঙ্ক্ষিত ব্যক্তি আমাদের জনাব তারেক রহমান। বিএনপি হলো এদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বৃহৎ দল। সেই দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সারা বাংলাদেশে এই জুলাই এবং আগস্ট গণ অভ্যুত্থানে মারা গিয়েছিলেন, তাদেরকে কিন্তু ডেকে সবাইকে ক্রেজ দিয়েছেন, যতটুকু সহযোগিতা করেছেন এবং আমাদেরকে ওদের নির্দেশ দিয়েছেন যেহেতু তারা পরিবারের সাথে কিন্তু আমরা থাকি, তারই অংশ হিসেবে কিন্তু আমরা আজকে এখানে এসেছি। দুটো বিষয়, একটা আমার বাড়ি যেহেতু ইউনিয়নে এবং শহীদ গনির বাড়ি এখানে, সেজন্য আমার দায়িত্বটা বেশি। আমি বলেছি যে এই পরিবারের দায়িত্ব আমার। আপনারা সাংবাদিক ভাইরা ছিলেন, আমি এক বছরে কি করেছি আপনারা দেখেছেন, আমি মুখেই বলেছি না, তারা পরিবারের পাশে ছিলাম, আপনারা কিন্তু দেখেছেন এক বছরে প্রত্যেকটা উৎসবে আমি তার সাথে থাকার চেষ্টা করেছি, বিপদ আপদ আমি দেখার চেষ্টা করেছি। যে ওই দিন আমার এই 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 শহীদ গনির যে সন্তান আলামিন, ওরে কিন্তু আমি ওই দিন আমার বাসায় নিয়ে রেখেছিলাম। অনেক কথা বলেছি, ওকে বলেছি তোমরা ইয়া করো না, তোমরা তোমার বাবাকে তো আমরা ফিরিয়ে দিতে পারবো না, বাবার অভাব তো আমরা পূরণ করতে পারবো না, কিন্তু রাষ্ট্র এবং বিএনপি তোমাদের পাশে আছে। তোমরা কোনো সময় নিজের অসহায় ভাববা না, নিজেকে কোনো সময় দুর্বল ভাববা না, নিজেকে কোনো সময় এতিম ভাববা না। বিএনপি, রাজবাড়ী বিএনপি এবং এ্যাডভোকেট আসলাম, বিশেষ করে আমাদের দল বাংলাদেশ জাতীয় দল এবং সেই দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তোমাদের সাথে আছে, কাজে তোমাদের ভয় পাওয়ার কিছু নাই। তার একটা মেয়ে আছে, গনির একটা মেয়ে আছে। আমি বারবার বলেছি আমার টার্গেট হলো ওই মেয়েটাকে একটা সুশিক্ষায় শিক্ষিত করা, এবং আমি বলেছি যদি আল্লাহ আমার মানে বাঁচায় রাখে, সুস্থ রাখে, মেয়েটা পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়, তার সমমানের বিশ্ববিদ্যালয়ে মেয়েটা পড়াশোনা করবে। ওই মেয়েটাকে যদি আমরা মানুষ করে দিতে পারি, তখন গনির আত্মা শান্তি পাবে। ওই মেয়েটাকে যদি আমরা মানুষ করে দিতে পারি, তাহলে গনির যে বিধবা স্ত্রী এবং তার যে গনির বাবা রয়েছে, তার সন্তান রয়েছে, তারা খুব সুখে শান্তিতে থাকতে পারবে। বিশেষ করে আমি আলামিনের বয়স এখনো চাকরির বয়স আছে, আমি প্রশাসনকে বলবো আলামিনের যোগ্যতা অনুযায়ী যেন সরকার তাকে একটা চাকরি দেয়। ইতিমধ্যে সরকার প্রত্যেকটা শহীদ পরিবারের জন্য কিন্তু একটা ফ্ল্যাট বরাদ্দ করেছে। আমি আলামিনকে বলেছি যে তুমি একটা বিয়ে শাদী করে তোমার মাকে ঢাকায় নিয়ে আসো এবং তোমার বোনকে একটা ভালো স্কুলে ভর্তি করে দাও। আমার ওয়াইফ যে একটা কলেজের টিচার, আমার ওয়াইফকে বলেছি এই বাচ্চাটা, এই মেয়ে বাচ্চাটাকে সুশিক্ষার জন্য, পড়াশোনার জন্য আমার ওয়াইফকে বলা আছে যে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া, বাকিটা আমি দেখব। তো সেজন্য আমরা আজকে গনির জন্য দোয়া করব। এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করতে গিয়ে যেসব ভাই বোনেরা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করব, যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের জন্য দোয়া করব, তারা যেন সুস্থ হয়ে ওঠে, এবং যারা সহযোগিতা করেছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিতাড়িত করার জন্য প্রেস মিডিয়া সহ সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা রইল। আমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, বিশেষ করে আমাদের এই গনির পরিবার জন্য দোয়া করেন। আপনারা আজকে যেভাবে সাংবাদিক ভাইরা এসেছেন, সবসময় তাদের একটু খোঁজ নেওয়ার চেষ্টা করেন। খানখানাপুর ইউনিয়ন বিএনপি বা এলাকাবাসী যারা এসেছেন, সবসময় এই বিধবা পরিবারটাকে, এই অসহায়।